আয় রে খুকু, আয় খোকারা, আয় রে ছুটে বই পোকারা, বইয়ের মেলায় চল। নতুন বইয়ের গন্ধ নেব, নতুন ছড়ার ছন্দ নেব, জুটছে শত লেখক পাঠক, ছুটছে শিশুর দল। পড়ব ছড়া মিঠে কড়া, ঢালছে কেমন রসের ঘড়া, সব ছড়াকার মিলে। দেখব ছবি হাসছে কেমন, বইয়ের পাতায় ভাসছে কেমন, কেমন করে শিল্পী আঁকেন লাল সবুজ আর নীলে। গল্প পড়ে কল্প কথায় লুটবো মজা অল্প কথায়, উপন্যাসে মন ডুবিয়ে কাটবে না হয় রাত। আবার ভোরে কাব্য হবে, বইয়ের কথা ভাব্য হবে, বই আমাদের বন্ধু হবে, বই বাড়াবে হাত। বইয়ের মজাই আসল মজা, চল না রে বই কিনি, কাঁধের ব্যাগে বই ঝুলিয়ে ঘুরবো সারাদিন, কাঁধের ব্যাগে বই ঝুলিয়ে ঘুরবো সারাদিন, কাঁধের ব্যাগে বই ঝুলিয়ে ঘুরবো সারাদিন।